নমস্কার বন্ধুরা, আমাদের মা মঙ্গলময়ী চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক এমন দিব্য তীর্থক্ষেত্রে যেখানে সময়ের গতিও থেমে যায়। আমরা কথা বলছি উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দিরের, যা ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম এবং একান্ন শক্তিপীঠের এক পীঠ। এই মন্দিরটি শুধু একটি উপাসনালয়ই নয়, এটি ইতিহাস, স্থাপত্য এবং রহস্যের এক জীবন্ত দলিল। চলুন আজ আমরা এই মন্দিরের প্রতিটি কোণ ঘুরে দেখি এবং এর অজানা কাহিনীগুলো উন্মোচন করি। পুরাণ অনুসারে প্রাচীনকালে উজ্জয়িনী নগরীর নাম ছিল অবন্তিকা। এখানে রাজা চন্দ্রসেন নামে এক পরম শিবভক্ত রাজা রাজত্ব করতেন। তার শিবভক্তি এতটাই প্রবল ছিল যে তিনি দিনরাত মহাদেবের আরাধনায় মগ্ন থাকতেন। একদিন ভক্তি ও নিষ্ঠায় তুষ্ট হয়ে মহাদেব স্বয়ং মহাকাল রূপে অবন্তিকায় আবির্ভূত হন এবং রাজাকে দর্শন দেন। এরপর রাজার অনুরোধে তিনি জ্যোতির্লিঙ্গ রূপে এখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। সেই থেকেই এই স্থান মহাকালেশ্বর নামে পরিচিতি লাভ করে। আরেকটি পৌরাণিক কাহিনী অনুসারে দূষণ নামে এক ভয়ঙ্কর অসুর অবন্তিকার অধিবাসীদের ওপর অত্যাচার শুরু করে। তার অত্যাচারে যখন সকলে অতিষ্ঠ, তখন ভগবান শিব মহাকাল রূপে আবির্ভূত হয়ে সেই অসুরকে বধ করেন এবং এখানকার মানুষদের রক্ষা করেন। এরপর ভক্তদের অনুরোধে তিনি এখানেই জ্যোতির্লিঙ্গ রূপে বিরাজ করতে শুরু করেন।
মহাকালেশ্বর মন্দিরের ইতিহাস বহু প্রাচীন। মনে করা হয় এই মন্দিরটি মহাভারতের যুগেও বিদ্যমান ছিল। তবে সময়ের সাথে সাথে এই মন্দির বহুবার ধ্বংস এবং পুনর্গঠনের সাক্ষী থেকেছে। বারোশো চৌত্রিশ পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে দিল্লির সুলতান ইলতুৎমিস এই মন্দিরটি ধ্বংস করে দেন। এরপর বহু বছর এই মন্দির অবহেলিত অবস্থায় পড়েছিল। অষ্টাদশ শতকে মারাঠা শাসক রানাজি সিন্ধে এই মন্দিরটি পুনর্নির্মাণ করেন এবং এর হারানো গৌরব ফিরিয়ে দেন। বর্তমানের যে মন্দির আমরা দেখতে পাই তা মূলত মারাঠা স্থাপত্যশৈলীর এক অনবদ্য নিদর্শন। মহাকালেশ্বর মন্দিরটি ভূমিজ, চালুক্য এবং মারাঠা স্থাপত্যশৈলীর এক অপূর্ব সংমিশ্রণ। মন্দিরটি পাঁচতলা বিশিষ্ট, যার মধ্যে একটি তল ভূগর্ভে অবস্থিত। মন্দিরের গর্ভগৃহে মহাকালেশ্বরের বিশাল এবং জমকালো জ্যোতির্লিঙ্গটি প্রতিষ্ঠিত। এটি একমাত্র জ্যোতির্লিঙ্গ যা দক্ষিণমুখী, যা এই মন্দিরের এক বিশেষ বৈশিষ্ট্য। মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং পৌরাণিক কাহিনীর চিত্র খোদাই করা আছে, যা দর্শকদের মুগ্ধ করে। মন্দিরের চূড়াটি সোনার পাতে মোড়া, যা দূর থেকে জ্বলজ্বল করে। মহাকালেশ্বর মন্দিরের সবচেয়ে আকর্ষণীয় এবং রহস্যময় প্রথা হল ভস্ম আরতি। প্রতিদিন ভোর চারটের সময় এই আরতি অনুষ্ঠিত হয়। কথিত আছে, এই আরতিতে সদ্য মৃত মানুষের চিতার ভস্ম ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে কপিলা গাইয়ের গোবরের ঘুঁটের ছাই ব্যবহার করা হয়। এই আরতির সময় ভগবান শিবকে ঘুম থেকে জাগানো হয় এবং তাকে ভস্ম দ্বারা স্নান করানো হয়।
এই দৃশ্য এতটাই অলৌকিক যে তা দেখার জন্য দেশ বিদেশ থেকে হাজার হাজার ভক্ত এখানে ভিড় জমান। মনে করা হয়, এই আরতি দর্শন করলে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায় এবং সে মোক্ষ লাভ করে।
মহাকালেশ্বর মন্দির শুধুমাত্র একটি জ্যোতির্লিঙ্গই নয়, এটি একান্ন শক্তিপীঠের মধ্যে অন্যতম। পুরাণ মতে এখানে দেবী সতীর ওপরের ঠোঁট পড়েছিল, তাই এই মন্দিরে মহাদেবের পাশাপাশি দেবীরও পূজা করা হয়। এই কারণে এই মন্দিরটি শৈব এবং শাক্ত উভয় সম্প্রদায়ের মানুষের কাছেই অত্যন্ত পবিত্র।
মহাকালেশ্বর মন্দির শুধু একটি তীর্থক্ষেত্রই নয়, এটি ভারতের আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ। এখানকার প্রতিটি পাথরের কণায় লুকিয়ে আছে ইতিহাস, বিশ্বাস এবং ভক্তির কাহিনী। আপনি যদি কখনো উজ্জয়িনীতে যান, তাহলে এই মন্দিরে যেতে ভুলবেন না। এখানকার দিব্য পরিবেশে আপনার মন শান্তিতে ভরে উঠবে এবং আপনি এক নতুন আধ্যাত্মিক চেতনার সন্ধান পাবেন। আজকের মতো এই পর্যন্তই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। হর হর মহাদেব।